চলচ্চিত্র শিল্পী সমিতি ও সিনিয়র শিল্পীদের নিয়ে মানহানিকর মন্তব্য করার অভিযোগে চিত্রনায়ক শাকিব খান ও প্রযোজক আব্দুল আজিজকে আজীবন বহিষ্কার এবং অবাঞ্ছিত ঘোষণা করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। এদিকে যৌথ প্রযোজনার ছবিতে ঘিরে দুভাগে বিভক্ত হয়ে পড়েছে চলচ্চিত্র জগৎ। বিস্তারিত বুলবুল আহমেদ জয়ের প্রতিবেদনে।
ঘটনা শুরু আসছে ঈদে যৌথ প্রযোজনা সিনেমা বস টু আর নবাবের মুক্তি দেওয়াকে কেন্দ্র করে। এক পক্ষের অভিযোগ, সিনেমা দুইটিতে যৌথ প্রযোজনার নিয়ম মানা হয়নি, আর অন্য পক্ষের দাবি নিয়ম মেনেই তৈরি করা হয়েছে সিনেমাগুলো।
বস্ত্র সম্পর্কে প্রিভিউ কমিটি বলেছে, এ ছবিটি নির্মাণের ক্ষেত্রে যৌথ প্রযোজনার নীতিমালা সঠিকভাবে মানা হয়নি, সে বিষয়ে যেন কোনো ছাড় না দেওয়া হয় সেই জন্য আমরা প্রিভিউ কমিটিকে অনুরোধ করেছি।
আমি একটা ছবি রিলিজ দেবো না, দিলে দুইটাই দেবো না কোনোটাই দেবো না। আমি কোনো ধার কর্জ করে ছবি বানাইনি, নিজের পকেটের টাকাতে ছবি বানিয়েছি, আমি দুইটা নিয়ে বাসায় বসে থাকবো।
অভিযোগ পাল্টা অভিযোগ আর বিভিন্ন চলচ্চিত্র সংগঠনের প্রতিবাদের মুখেই গত বুধবার সেন্সর ছাড়পত্র পায় বস টু আর নবাব, আর তাতে ফুঁসে ওঠেন কলাকুশলীরা। বিক্ষোভের পাশাপাশি শুক্রবার সতেরোটি সংগঠনের যৌথ সভা শেষে শাকিব খান আর আব্দুল আজিজকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। পাশাপাশি দাবি করা হয় তথ্যমন্ত্রীর পদত্যাগ।
শাকিব খান সহ আরও যারা যারা আমাদের এই দেশীয় চলচ্চিত্রকে ধ্বংস করছে, আব্দুল আজিজ সহ আরও আরও যারা যারা আছে, সবার নাম এই মুহূর্তে বলতে পারছি না, যারা যারা আছে প্রত্যেকের, আমাদের প্রত্যেক সংগঠনের যেখানে যেখানে যাদের সদস্যপদ আছে সেই সদস্যপদ আমরা খারিজ করে দিব।
অভিযোগ করা হয় শাকিব খান নায়ক ফারুককে নিয়ে কটূক্তি করার পাশাপাশি চলচ্চিত্র পরিবারের নেতাদের ভর্ৎসনা করেছেন, আর তথ্যমন্ত্রী নিয়মের বাইরে গিয়ে সিনেমা দুইটির সেন্সর ছাড়পত্রের জন্য প্রভাব খাটিয়েছেন।
এই মুহূর্ত থেকে আমরাও আমাদের তথ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
এদিকে সেন্সরে অনিয়মের জন্য চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি সেন্সর বোর্ডের প্রিভিউ কমিটি থেকেও পদত্যাগের ঘোষণা দিয়েছেন।
আমি এই মুহূর্ত থেকে এই দুটি জায়গা থেকে আমি পদত্যাগের ঘোষণা দিচ্ছি।
যৌথ প্রযোজনা বনাম যৌথ প্রতারণা, এই নিয়েই অভিযোগ আর পাল্টা অভিযোগে দুই ভাগে এখন ভাগ হয়ে আছে চলচ্চিত্র অঙ্গন। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।
আজকে পরিবার নিয়ে কথা হচ্ছে, চলচ্চিত্র পরিবার, তাহলে আমরা পরিবারের কে? গত বারো বছর তো শ্রম দিয়ে যাচ্ছি। সবসময় আমরা দেখেছি পরিবার বলতে কি বোঝায়। আপনারা সবার পরিবারে দেখেছেন যে পরিবারের যেই ছেলেটা, যেই মেয়েটা, যেই সদস্যটা পরিবারের, এই যে পরিবারের আরেক সদস্য এসেছেন ফেরদৌস সাহেব, কালকে সুইজারল্যান্ড যাবে, বাহ। তো পরিবারের যেই সদস্যটা বা পরিবারের যেই ছেলেটা, যেই মেয়েটা হচ্ছে মেধাবী হয় বা উপার্জনক্ষম হয় বা উপার্জন মানে পরিবার নির্ভর করে তার উপর, তাকে কিন্তু পরিবার কিন্তু একটু সাপোর্ট করে, তার প্রতি কিন্তু পরিবারের একটা সুদৃষ্টি থাকে। বাবা মা, পরিবারের সমস্ত সদস্যরা কিন্তু তাকে অনেক টেক কেয়ার করে। আজকে যদি চলচ্চিত্র পরিবারের কথা ধরা হয় তাহলে কি বিষয়টা উল্টো হয়ে যাচ্ছে না?
আজকে যারা কাজ করছে এখানে তাদেরকে হচ্ছে টেনে টেনে নামাও, ভালো কাজ যারা করছে তাদের টেনে টেনে নামাও। আরে ভাই, নবাব সিনেমা তো এমন একটা সিনেমা যে বাঙালি জাতির জন্য গর্বের একটা সিনেমা, because বাংলাদেশের বাংলাদেশের পুলিশ প্রশাসনকে এমন ভাবে ইন্টারন্যাশনালি হাইলাইট করে তুলে ধরা হয়েছে। কই আপনারা যারা চাপাবাজি করছেন, রাস্তায় নামছেন, একটি সিনেমা বানিয়েছেন আপনারা? গত পাঁচ সাত বছরে একটি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের সিনেমা বানিয়েছেন আপনারা? বানাননি তো। যেখানে অভিনয় করেছে বাংলাদেশের শিল্পী, আরে বোকার নাম ভূমিকাই তো নবাব বাংলাদেশ, শাকিব খান, পাশে লেখাটা আসে কিন্তু বাংলাদেশ, আরিফিন শুভ বাংলাদেশ, ফেরদৌস বাংলাদেশ, হিরোইনদের ক্ষেত্রে ফারিয়া বলেন, মিম বলেন, যারাই কাজ করছে লেখা আসে কিন্তু বাংলাদেশ। আজকে অমিত ভাই কাজ করছেন, শিবা শানু কাজ করছেন, রেবেকা আপা কাজ করছেন। কি হয়েছে যৌথ প্রযোজনায়? অ্যাটলিস্ট এখান থেকে ওখানে যখন দশটা শিল্পী কাজ করছে, পাঁচজন শিল্পী কিন্তু, গুণী শিল্পী কিন্তু ওখানে টিকেই যাচ্ছেন, পাঁচটা ভালো টেকনিশিয়ান কিন্তু টিকেই যাচ্ছেন, তারা কিন্তু সবসময় কিন্তু কল পেয়ে যাচ্ছেন এবার যে প্রোডাকশনের সিনেমা হোক। আজকে একটি সিনেমা আমি করছি রংবাজ। আপনারা রংবাজের কাহিনী তো সবাই জানেন, কিভাবে টেনে হেঁচড়ে রংবাজের সাথে যেরকম রংবাজি করলেন, যা কালার করলেন, নিজেরাই মনে হয়েছে যে একেবারে মানে কি বলবো, ভাষাই হারিয়ে ফেলেছি। আর রোজার দিন এত খোলামেলা কথা বলাও যায় না। তো সেখানে কেমন হয়েছে, সেই রংবাজকে কেন্দ্র করে এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে নায়করা রাজ্জাককেও কিন্তু তারা ছাড়েননি, যে নায়করা রাজ্জাকের অবদান চলচ্চিত্রে বলে নেই, তাহলে কার অবদান ছিল চলচ্চিত্রে, কার অবদান আছে চলচ্চিত্রে? সেই পরিবারকে কিন্তু আঘাত করা হয়েছে সেই রংবাজকে কেন্দ্র করে। আজকে রংবাজ চলচ্চিত্রের সাথে কিন্তু ভারতের দেখবেন আপনার প্রখ্যাত একটা কোম্পানি, বিখ্যাত একটা কোম্পানি ভেঙ্কটেশ ফিল্মস কিন্তু তার সাথে জড়িত, ডিউ টু শাকিব খান। আমি তাদের একটি সিনেমা অভিনয় করছি, একটি বড় সিনেমা অভিনয় করছি, সিনেমাটা অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কাজ হয়েছে, আপনারা সকলেই জানেন, নামটা এখনো ঠিক হয়নি। নুসরাত আর সাহিত্যিক আবার বিপরীত অভিনয় করছেন, আবার অনেক শিল্পী অভিনয় করছেন। সেই সিনেমাটিতেও কিন্তু আমি আমার দেশের সমস্ত শিল্পীদের ধরে ধরে যার ভিসা আছে আমি কিন্তু প্রত্যেককে পুশ করেছি, তার অনেকেই কিন্তু এখানে আছে, অনেকেই যারা নেই তাদের প্রত্যেককে কিন্তু আবার ভিসা করিয়ে করিয়ে নিয়ে গেছি। বলি আমার যখন ওখানে একটা অবস্থান আমি দেখছি যে তৈরি হচ্ছে বা হয়েছে বা ন্যূনতম একটা অবস্থান তৈরি হয়েছে, আমি আমার জায়গা থেকে কিন্তু পুশ করা শুরু করেছি, দশটা শিল্পী পুশ করেছি। আজকে রংবাজ সিনেমায় তাদের কিন্তু লগ্নির পরেও আপনি দেখবেন রংবাজ সিনেমার সব আর্টিস্টই তো বাংলাদেশের, এটাও কি যৌথ প্রতারণা? এটা তো তারা ইনভেস্ট করছেন। আপনি দেখবেন যে সুইজারল্যান্ডে আমরা গান করে এলাম, ইন্ডিয়াতে গান করলাম, ফাইট করলাম, সুইজারল্যান্ড তাদের একটা বড় ইনভেস্ট আছে সেখানে, এটাও কি প্রতারণা? আজকে রংবাজ সিনেমাটাও তো অনেক আগে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, অনেক আগে, রোজার আগে সিনেমা শেষ হয়ে এতদিন সেন্সার হয়ে এতদিন কিন্তু ছবি চলে আসতো। একটা কথা কিন্তু বারবার হল মালিকরা কিন্তু একটা কথা বারবার বলে, প্রদর্শক সমিতি, বুকিং এজেন্ট সমিতি, হল মালিক সমিতি, যে ভাই একটা সময় তো ছবি রিলিজ হতো বারোটা পনেরোটা ষোলোটা সিনেমা রিলিজ হতো, দশটা বারোটা তো আমি নিজে এসেই দেখেছি, যখন সিনেমা এসেছে দশটা বারোটা পনেরোটা সিনেমা রিলিজ হয়েছে ঈদকে কেন্দ্র করে।
হল ছিল রমরমা, সিনেমায় নেই তো হল করবে কোত্থেকে, হল খুলবে কোত্থেকে? তো আজকে যখন আজকে দুইটা যৌথ প্রযোজনা সিনেমা মুক্তি পাচ্ছে, দুইটা লোকাল প্রোডাকশন মুক্তি পাচ্ছে, আমার মতে আরো ছবি আরো ছবি মুক্তি পাক, শুভর একটা ছবি মুক্তি পাক, আরেকজনের একটা ছবি মুক্তি পাক, বাপের একটা ছবি মুক্তি পাক, তাহলেই তো হচ্ছে হলো বন্ধ হলগুলো খুলবে, তাহলে একটা কম্পিটিশন ক্রিয়েট হবে। আজকে দেখেন যে সমস্ত কিছু দুমড়ে মুচকে সবাইকে আটকে দিয়ে কি হয়েছে, যে আজিজ সাহেবের কথায় কি যেন একটা গুড ফর নাথিং, একজন কি কি যেন একটা গুড ফর নাথিং, সমস্ত কিছু আটকে দিয়ে শাকিব খানকে ব্লক করো, শুভকে ব্লক করো, একে ব্লক করো, ওকে ব্লক করো, ব্লক করে দিয়ে গুড ফর নাথিং এর সিনেমা চালাও। গুড ফর নাথিং এর সিনেমা দিয়ে হল বাঁচবে, তাহলে আমি শাকিব খান আমার সিনেমা ঈদের মুক্তি অফ করে দেবো। আমি সবাইকে বলবো যে ভাই আমার সিনেমা স্টপ করো। আজকে এখানে প্রদর্শক সমিতি আছে, হল মালিক অ্যাসোসিয়েশন আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই আছে, তারা আজকে বলুন যে সেই গুড ফর নাথিং এর সিনেমা দিয়ে কি ইন্ডাস্ট্রি টিকবে কিনা?
হবে না, হবে না।
আমরা যারা চেষ্টা করে যাচ্ছি, আপনারা তো কোনো চেষ্টা করছেনই না। এক একজন সাহেবকে ধরে নিয়ে আসছেন, সাহেবরা এসে বড় বড় সাহেবের মতো বক্তৃতা দিচ্ছেন, বড় বড় সাহেবের মতো নেতাগিরি করছেন, অমুক সাহেব তমুক সাহেব। কোথায় ছিলেন আপনারা সাহেব? এতগুলো বছর তো কোনো সাহেব ফাহেব দেখলাম না। আপনারা এক একজন তো আপনাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। একটা ভালো উদ্যোগের সময় যখন ডাকা হতো তখন কিন্তু আপনারা সাহেবরা আসতেন না। আপনার সাহেবরা তো অনেক টাকা হয়েছে, লগ্নি করছেন না কেন? সাহেবদের কাছে তো কম টাকা নেই, তা আপনারা লগ্নি করছেন না কেন? তারা কেউ লগ্নি করবে না, তারা সিনেমাও বানাবে না, আবার যারা সিনেমা বানাতে যাবে তাদেরকেও ধরে রাখবে,
নেতাগিরি করবো।
নেতাগিরি করবে। সো এই সমস্ত নেতাগিরি দেখার সময় আমাদের নেই। আর এই সমস্ত নেতাগিরি বা এই সমস্ত ফালতরাগিরি দেখার কিন্তু সময় বাংলাদেশের মানুষের নেই। সবকিছুই কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে, সবকিছুই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আজকে আজকে যারাই আন্দোলন করছে, কালকে দেখবেন আন্দোলনের অবস্থা কি হয়, তারপর দেখবেন কি হয়। যে আন্দোলনের কোনো ভিত্তিই নেই। আমার কথা হচ্ছে যে যদি যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণা হয়, ঠিক আছে আটকান আপনি সিনেমা, যদি আইনের মধ্যে না পড়ে। এখন আপনি পায়ে পায়ে আইন ধরবেন। বাংলাদেশের মানুষ এভাবে তাকায়, উনি এইভাবে ঘুরে কেন তাকালো? এত কিছু তো দেখলে হবে না, আপনার তো দেখতে হবে এটা অশ্লীল সিনেমা কিনা। এটা তো কোনো অশ্লীল সিনেমা না। না নবাব কি একটা অশ্লীল সিনেমা? নবাব কি এমন কোন সিনেমা যেটা সমাজে বিরূপ প্রভাব পড়বে? নবাব হচ্ছে এমন একটা সিনেমা যেটা বাংলাদেশের প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে ইন্টারন্যাশনালি হাইলি প্রেজেন্ট করা হয়েছে, খুব সম্মানের সাথে প্রেজেন্ট করা হয়েছে, যে সিনেমাটা ইন্টারন্যাশনালি চলবে এবং ইন্টারন্যাশনালি আমাদের প্রশাসনের ভাবমূর্তি কিন্তু উজ্জ্বল হবে। আমি তো যখন ফোন করেছিল এখান থেকে আজিজ সাহেব, আমাকে যখন ফোন করলো ব্রাদার, আমি ভাবলাম যে মনে হয় যে প্রিভিউ কমিটি দেখেছে বা সেন্সার দেখেছে, তাকে মেবি একটা প্রশংসাপত্র দিয়েছে। আনকাট সেন্সার তো দেবেই, এটা তো আমার জানা কথা, আমি সিনেমার হিরো, আমি তো জানি গল্প। আনকাট তো দেবেই, তার সাথে একটা প্রশংসাপত্র দেবে। Because আমার এই পর্যন্ত আপনারা সকলেই জানেন যে নবাবের গান, নবাবের ট্রেইলার, নবাবের টিজার, সমস্ত কিছুই কিন্তু এখন সবার কাছে খুব আকর্ষণের একটা ব্যাপার। সবাই কিন্তু খুব পছন্দ করছে, শেষ সংগ্রাম পছন্দ করছেন, দেশকে বাঁচাবো বলেই শপথ নিয়েছি এবং সেটা আমি একাই পারবো। এই যে দেশাত্মবোধ কিন্তু সবাইকে জাগ্রত করছে। আমি ভেবেছিলাম মনে হয় প্রিভিউ কমিটি বা সেন্সর বোর্ড আজিজ সাহেবের একটা প্রশংসাপত্র দিয়েছে, এই জন্য আমাকে ফোন করেছে, বারবার অনেকবার ফোন দেখলাম, বা আমাকেও মনে হয় একটা দিয়েছে যে ভালো কাজ করেছেন আপনি, আপনার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছেন, আপনাকেও ধন্যবাদ দিয়েছে অনেক আপনারই। তো আজকে সারা রাত কাজ করে আজকে যখন আসলাম যে প্রশংসাপত্র দূরের কথা, এটাকে কিভাবে আটকানো যায় সেই চেষ্টাই ব্যস্ত হয়ে আছে। তো এই সমস্ত ভণ্ডামোর সাথে আমরা কখনোই ছিলাম না, আমরা কখনোই থাকবো না। আবারও সেই মূর্খের দলদের আমরা বলতে চাই, আমরা গত যখনই যেই আন্দোলন করেছি চলচ্চিত্রের স্বার্থে আমরা আন্দোলন করেছি। আজকেরও যে বিষয়টা সেটা চলচ্চিত্রের স্বার্থেই, কিন্তু এখানে যদি যৌথ প্রতারণার কিছু হয় আপনারা সেটা ধরেন, সেটা ধরেন, কিন্তু এখানে তো তেমন কোনো প্রতারণার কোনো কিছু দেখছি না। ভালো সিনেমা বানাচ্ছে, ভালো সিনেমার দরকার। আপনার গত ঈদের পরে এক আয়নাবাজি ছাড়া আর সিনেমা কোথায়? তো হল বাঁচবে কি দিয়ে? হল তো এমনি বন্ধ হয়ে যাবে। সেই প্রতারণার সাথে আপনারা কেউ থাকবেন না, print media, electronic media, because আপনারা যারা সামনে বসে আছেন দায়িত্ব কর্তব্যটা কিন্তু আপনাদেরও। এক সময় আওলাদ ভাই ছিলেন, এক সময় অনেক আজাচও ছিলেন চলচ্চিত্র সাংবাদিক, তাদের নিয়ে কিন্তু পুরো দেশ কিন্তু গর্ব করতো, চলচ্চিত্রের যে কোনো সংকটে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়তো। আপনারাই কিন্তু আজকের রাজা, আপনারাই কিন্তু আজকের আওলাদ ভাই, শরীফ ভাই, এরকম সবাই। তো আপনাদেরও কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে যে সুন্দর সিনেমা সুন্দরভাবেই যেন প্রদর্শিত হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। এবং আমাদের ওই ব্যর্থ লোকদের সাথ দেবেন না, ওই অকর্মণ্য লোকদের সাথ না দিয়ে যারা ভালো কাজ করতে চায় প্লিজ তাদেরকে সাপোর্ট করুন। তাহলে এই দেশের চলচ্চিত্র যেভাবে এগিয়ে যাচ্ছে, একদিন সেই দিন বেশি দূরে নয় যেদিন কান্স ফেস্টিভ্যালে আমাদের চলচ্চিত্র, আমাদের ফ্ল্যাগটা উঠবে। আর আপনাদের মাধ্যমেই আমি সরকারকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, সরকারকে বলতে চাই, তথ্যমন্ত্রী মহোদয়কে বলতে চাই, সরকারের যারা আছেন যে যারা ভালো কাজ করছেন তারা যেন সুন্দর ঠান্ডা মাথায় ভালো কাজ করতে পারে, সেইটা শুধু আপনারা নিশ্চিত করুন। তাহলে কান্স বলেন আর অস্কার বলেন, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের চলচ্চিত্র প্রতিনিধিত্ব করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।